নমস্কার বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুন্দর আছো। আমিও বেশ ভালো আছি। তো চলে আসলাম আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে, সবাইকে যেন ভালো লাগে সেজন্য আর কি একটু ধামাকা ধামাকা কিছু আনার চেষ্টা করছি। তো সকাল সকাল গোলা রুটি বানিয়ে নিলাম ময়দা দিয়ে। তা আমার তো সকালে সেরকম একটা টিফিন খাওয়া হয় না, আর প্রেগনেন্সির আগেও আমি খেতামই না, ডাইরেক্ট 11টা 12টার দিকে আমার খাওয়া হতো মামামকে স্কুলে দিয়ে আসার পর। তো এখনও তো সেরকমই অনেকটা হয়, তবে সকালে এখন একটু কিছু খাওয়ার চেষ্টা করি। গোলা রুটি বানিয়েছি, মাছ বানিয়েছি, তারপরে রান্না বান্না করে এদিকে আমি মাছের মধ্যে পয়সা যে জমাইছিলাম সে পয়সার ঘটিটা এখন ভাঙবো, ওই মাছটাকে এখন কাটবো, কেটে পেটের থেকে টাকা বের করব। তো এখানে টাকাগুলো আমি জমানো, মানে আমি জমাইছি বলতে গেলে, আর মামামের টুকিটাকি আছে, তো সবগুলোকে বড় নোট করে আমি এর ভিতরে রাখছিলাম। তো কত টাকা বের হয়েছে এটার মধ্যে হচ্ছে 2000 কত টাকার মতন বের হয়েছিল, ওই 35-36 টাকার মতন বের হয়েছিল আর কি। তো সেই টাকাটা দিয়ে, এই টাকা দিয়ে একটা গিফট কিনবো আমার হাজবেন্ডের জন্য। তো আমাদের সামনেই অ্যানিভার্সারি আসতেছে, সেজন্য সেই উপলক্ষে আর কি। তো আমার হাজব্যান্ড তো আমাদেরকে সবসময় সব কিছু দেয়, আমাকে আর আমার বাচ্চাকে, বাট ওকে তো কোনো কিছু দেওয়া হয় না, তার জন্য ভাবলাম ওকে একটা স্পেশাল কোনো কিছু দিব। তো এখন আমার মানে এখন যাব এখান থেকে মায়ের বাড়িতে, তো এখানে তো আর একা একা প্ল্যান করা যাবে না, তাই ভাবছি যে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে মাকে নিয়ে যাব, একটু কিছু বানাতে দিব, সেটা অর্ডার দিতে। তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। এই যে চলে যাচ্ছি বাড়ি এখন, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাচ্ছি। একটু বাড়ি থেকে ঘুরে আসি, কেননা স্কুল বন্ধ আছে দুদিন, সেজন্য আজকে গিয়ে যাবো, সারাদিন থেকে বিকালবেলা চলে আসবো। তো প্ল্যান তো ছিল সেটা, তবে রাতটুকু থেকে গেলাম। আর তারপরের দিন সকালবেলা, রবিবার ছিল সেদিন, তো আমার বড় বৌদি হচ্ছে বালক সেবা দিচ্ছিল, সেজন্য ছিলাম ওখানে। তো এই যে আমাদের মন্দির, পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন বাচ্চা কাচ্চাগুলো আসবে, তো তাদেরকে এখন খাওয়া দাওয়া করাবে, তো পা ধুয়ে দিবে। তো এক এক করে সবার পা ধুয়ে দিচ্ছে। তারপরে রান্নার মধ্যে ছিল হচ্ছে ওই খিচুড়ি ছিল, ঘ্যাট ছিল, আর পায়েস ছিল, পাঁপড় ছিল, আর এদিকে ফল ফুল দিয়েছিল। আর এই যে আমাদের বাড়ির ডন হিরো, আমার ছোট দাদার ছেলে, একদম ডন ডন, মানে খুবই সাহসী, খুবই সাহসী। তো ও কলা খাচ্ছে, ও কলা খেতে খুব ভালোবাসে, খাবার তো কোনো কিছু খাচ্ছে না।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন স্কুল যাচ্ছি, বাবা আমাকে নিতে যাবে। রেডি হয়েছি। কানে দেখো তো। হুম।
তো তারপরের দিন চলে আসছি বাড়িতে, রাতেই চলে আসছি। তারপরে মাম্মাম এখন স্কুলে যাচ্ছে, তো আজকে ওর বাবা ওকে নিয়ে যাবে। আর এদিকে আমি দুটো ডিম সিদ্ধ করে নিচ্ছি, তিনটে আর কি খাবো। তো চলো, টাটা, বাই বাই।